সব নায়িকার সাথেই কাজ করেছি, সবাই কম বেশি অনেক ভালো, অনেক কোঅপারেটিভ। কিন্তু আমি বুবলির সাথে কাজ করে, আমার ফার্স্ট কাজ হচ্ছে লোকাল সিনেমায়, ওইটা আমি বুবলির সাথে আমার ফার্স্ট কাজ। এবং তার সাথে আমার একটা দৃশ্য ছিল যে একটা বাসের মধ্যে আমি নারীর শরীরে হাত দিয়ে নির্যাতন করছি, সেখানে বুবলি প্রতিবাদ করে এবং ওই ভিডিওটা খুব ভাইরালও ছিল, প্রায় 30 মিলিয়নের উপরে ভিউ হয়েছে ওই ভিডিওতে। ওই সিকোয়েন্স করতে যায় আমার 105টা জুতার বাড়ি খাইতে হয়েছে ওর কাছে। এবং ফার্স্টে আমাকে কোনোভাবেই আমাকে মারতে চাচ্ছিল না, পরে আমি অনেক বুঝিয়েছি যে আসলে তুমি যদি কোঅপারেট না করো, সিরিয়াসলি না মারো, এই সিকোয়েন্সটা মাটি হয়ে যাবে, পাবলিক মজা হবে না, রিয়েলিটি ফুটে উঠবে না। তারপর ওকে অনেক বোঝানোর পরে সে আমাকে মারতে সম্মত হয় এবং খুবই মারে, টোটাল 105টা জুতার বাড়ি খাই। ওইখান থেকে ওর সাথে একটা গুড রিলেশন। এবং ওর ভেতরে সবচেয়ে বেশি যেটা দেখেছি, ওর টাইম সেন্স। ও টাইমলি আসে এবং সে কাজের প্রতি খুবই ডেডিকেটেড এবং সেই ইউনিটের প্রোডাকশন বয় থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার সবাইকে সমানভাবে সে সম্মান করে এবং ভালোবাসা দেয় এবং সে খুবই কোঅপারেটিভলি কাজ করে। এবং মানুষ হিসেবে আমি বলবো যে বুবলি আসলে one of the best human being in our film industry.